নিউ ইয়র্ক, অস্ট্রেলিয়া, কুইন্সল্যান্ডের প্রত্যন্ত জঙ্গল এলাকার থেকে দু চারটে ডাইনোসরের হাড়গোড় পাওয়া গেল, সেটা ঠিক আছে। প্রাগৈতিহাসিক দানবেরা সেসব এলাকায় একসময় দাপিয়ে বেড়াতো এমন কথা সকলেই শুনেছেন। তাই বলে বাংলার বুকে ডাইনোসর? ভাবুন তো, খাস পুরুলিয়া জেলায় হাঁটাহাঁটি করেছে কোনো বিশালাকার ডাইনোসর। তেমনটা হয়েছিল কিনা জানা নেই, তবে পুরুলিয়ায় অস্থি পাহাড়ে ডাইনোসরের প্রচুর হাড়গোড় পাওয়া গেছে, যা নিয়ে রীতিমতো হৈ হৈ রই রই চলছে। এতদিন বিদেশের মাটিতে ডাইনোসরের অস্থি জীবাশ্ম খুঁজে পেয়েছিলেন প্রত্নতাত্ত্বিকেরা। এবার বাংলার বুকে ডাইনোসরের জীবাশ্মের খোঁজ পাওয়ার পর থেকে বেশ একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার আবহাওয়া তৈরি হয়েছে পুরুলিয়ায়। জলপাইগুড়িতে ছ কোটি বছর আগে ডাইনোসরের ডিম উদ্ধার হওয়ার পরে সে নিয়ে তুমুল হইচই হয়েছিল। আর পুরুলিয়ায় খাস ডাইনোসরের শরীরে নানা অংশের জীবাশ্ম পাওয়া গেছে। ঝালদা দু নম্বর ব্লকের চিতমু গ্রাম পঞ্চায়েতের তাহেরবেড়া গ্রাম সংলগ্ন মারামু মৌজার সবচেয়ে আকর্ষণীয় দ্রষ্টব্য পাহাড় হল অস্থি পাহাড়। কারণ এই পাহাড়ে আগে বহুবার বিভিন্ন প্রাণী বিলুপ্তপ্রায় জীবের অস্থি পাওয়া গিয়েছিল, তাই এই পাহাড়ের নাম অস্থি পাহাড়। দুশো ফুট উঁচু এই পাহাড়ে বিশালাকার ডাইনোসরের লেজের জীবাশ্ম পাওয়া গেছে বলে জানিয়েছেন সেখানকার আনন্দ মার্গ প্রচারক সংঘ। West Bengal Mineral Development and Trading Corporation Limited এই ব্যাপারে প্রাথমিকভাবে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের জীবাশ্মবিদদের সঙ্গে কথা বলেছে। পুরুলিয়া প্রশাসন কিন্তু কোনোভাবেই আনন্দমার্গ প্রচারক সংঘের দাবিকে উড়িয়ে দেয়নি। পুরুলিয়ার অস্থি পাহাড় বৈচিত্র্যময়। এখানে যেমন নানা প্রাণী জীবাশ্ম আগেও পাওয়া গেছে, তেমনই সন্ধান মিলেছে পৃথিবীর অনেক প্রাচীনতম শিলার। এই পাহাড়ের অনুসন্ধান চালালে আরও অনেক রহস্যের খোঁজ পাওয়া যাবে বলেই মনে করে আনন্দমার্গ সংঘ। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে অস্থি পাহাড়ের ব্যাপারে জানানো হয়েছে। আনন্দমার্গের সদর দফতরের রেক্টর মাস্টার আচার্য নারায়ণ নন্দন দাবি করেছেন, অস্থি পাহাড়ে সত্যি সত্যিই ডাইনোসরের অস্থি পাওয়া গিয়েছে। পরীক্ষা করে দেখা গেছে সেগুলো বৃহদাকার কোনো ডাইনোসরের জীবাশ্ম। সেই ডাইনোসরের লেজের অংশ কলকাতার লেক গার্ডেন্সে গুরুদেব আনন্দ মূর্তিজির বাসভবনে মধুমালঞ্চ সংগ্রহশালায় নিয়ে আসা হয়েছে। এই জীবাশ্মের কার্বন ডেটিং করলেই তা কত পুরনো সেটা বোঝা যাবে। ন কোটি বছর আগে এরা পৃথিবীতে দাপিয়ে বেড়াতো। কেউ বিশাল লম্বা গলা, উঁচু পিঠ, হাতির মতো পা, সুবিশাল শাকাহারী টিটানোসর বা সেই গোত্রীয়, কারোর আবার তীক্ষ্ণ দাঁত, নখ, টি রেক্স বা সেই গোত্রীয় শিকারী বা প্রিডেটর ডাইনোসর। ক্রিটোসিয়াস যুগের শেষ দিকে এই প্রজাতির ডাইনোসরেরা ছিল পৃথিবীর দীর্ঘতম সরীসৃপ।
আদিম পৃথিবী সরীসৃপদের নিয়ে মানুষদের কৌতূহল কম কিছু নয়। পৃথিবীর যত্রতত্র খুঁড়ে হারিয়ে যাওয়া এই সরীসৃপদের জীবাশ্ম টেনে বের করেছেন প্রত্নতাত্ত্বিকেরা। এখনও অবধি ডাইনোসরদের যত রকম জীবাশ্ম বা ফসিল পাওয়া গেছে তাদের কম্পিউটার মডেলে ফেলে হাড়ের ওপর মাংসের চামড়ার প্রলেপ বসিয়ে যে আকার ও গঠন পাওয়া গেছে তাই বইয়ের পাতায় সিনেমার পর্দায় ফুটে উঠেছে। পুরুলিয়ার ডাইনোসরের জীবাশ্মের খোঁজ নিঃসন্দেহে সেটা বড় আবিষ্কার বলেই মনে করছেন জীবাশ্মবিদরা। জীবাশ্মের অংশ পরীক্ষা করলে আরও অনেক নতুন তথ্য পাওয়া যাবে বলে মনে করেছেন তারা। এটি ছাড়াও এর আগে দু হাজার আঠেরো সালে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ায় রাজস্থানের জয়সালমীরের পাথুরে জায়গায় একটি জীবাশ্ম অনুসন্ধান কার্যক্রম শুরু করেছিল। সেখানে ডাইনোসর এবং তাদের সমসাময়িক প্রাণীদের জীবাশ্ম মিলতে পারে বলে তাদের একটি ধারণা ছিল। থর মরুভূমিতে খনন কার্য চালানোর সময় জিএসআই এবং আইআইটি রুরকির দলের সদস্যদের সম্পূর্ণ নতুন প্রজাতির দীর্ঘ গলাযুক্ত ডাইনোসরের জীবাশ্মের উপস্থিতি চোখে পড়েছিল। বিজ্ঞানীদের অনুমান, ওই জীবাশ্ম প্রাগৈতিহাসিক যুগের প্রায় একশো সাতষট্টি মিলিয়ন বছর আগে বিশ্বে দাপিয়ে বেড়াতো এই প্রজাতির ডাইনোসর। এই প্রজাতির ডাইনোসরের জীবাশ্ম প্রথমবারের মতো মিলেছিল ভারতে। যেহেতু থর মরুভূমির থেকে এই প্রজাতির ডাইনোসরেরা জীবাশ্ম মিলেছে, অনুমান করা হচ্ছে এটির উৎপত্তি ভারতেই হয়েছিল। তাই এটির নামও রাখা হয়েছিল সামঞ্জস্যপূর্ণভাবে। নাম দেওয়া হয়েছিল থারোসরাস ইন্ডিকাস। এই প্রজাতির ডাইনোসরের জীবাশ্ম গবেষণা নতুন মাত্রা যোগ করেছিল তা বলা অপেক্ষা রাখেনি। এখনও পর্যন্ত যতটুকু জানা গিয়েছে তাতে অনুমান এটি বিশ্বের সবচেয়ে প্রাচীন ডিক্রেওসরাইডাস। বিজ্ঞানীদের মতে ডিক্রেওসরাস ডাইনোসরের জীবাশ্ম উত্তর ও দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, চীনে পাওয়া গিয়েছিল অনেক আগেই। একশো চৌষট্টি থেকে একশো ছেষট্টি মিলিয়ন বছরের প্রাচীন ডিক্রেওসরাস জীবাশ্মের সন্ধানের পরে আরও পরীক্ষা নিরীক্ষাও চালানো হয়েছিল। তবে বর্তমানে প্রথমবারের মতো ভারতের সৌরপেডার আবিষ্কারের থেকে প্রমাণ হয় যে আমাদের দেশেও একসময় প্রাচীন ডিক্রেওসরাসের ঠিকানা ছিল। ভারতের বুকেই লেখা রয়েছে বিবর্তনের ইতিহাসের নতুন অধ্যায়। এবার পালা পুরুলিয়ায়। পুরুলিয়ায় পাওয়া অস্থি পরীক্ষা নিরীক্ষার পরই জানা যাবে এগুলিও কত প্রাচীন। কিন্তু একসময় পৃথিবী দাপিয়ে বেড়ানো এই ভয়ঙ্কর প্রাণীটা কেন আজ বিলুপ্ত? বিজ্ঞানীদের গবেষণায় এর বেশ কিছু কারণ জানা গেছে, যেমন খাদ্যের হিসাবে ডাইনোসরের বিলুপ্তি। একসময় সব মাংসাশী ডাইনোসরেরা সব উদ্ভিদভোজী ডাইনোসরদের খেয়ে ফেলে, পরে খাদ্যের অভাবে মাংসাশী ডাইনোসরদেরও বিলুপ্তি ঘটে। উল্কাপাত। একসময় মার্কিন বিজ্ঞানীরা যুক্তরাষ্ট্রের আরিজোনায় ফাগাস্টাকে একটা বিশাল গর্ত আবিষ্কার করেন এবং সেখানে উল্কাখণ্ডের সন্ধান পান। ধারণা করা হয় এই উল্কাখণ্ড পৃথিবীতে আছড়ে পড়ার ফলে সমগ্র পৃথিবী ধুলো এবং জলীয় মেঘে ঢেকে গিয়েছিল। এর ফলে সূর্যকিরণ পৃথিবীতে পৌঁছাতো না। এতে অনেক সবুজ উদ্ভিদের বিলুপ্তি ঘটে আর খাদ্যের অভাবে উদ্ভিদভোজী ডাইনোসরগুলোরও মৃত্যু হয়।
তাপমাত্রা পরিবর্তন। জীবজগতে সরীসৃপ প্রাণীদের তাপমাত্রার সাথে অভিযোজন করার মতো সবচেয়ে কম, যার প্রভাব পড়েছিল ডাইনোসরদের ওপরেও। মহাদেশগুলোতে বিচিত্র তাপমাত্রাগত পার্থক্যের কারণে ডাইনোসরগুলো বিলুপ্ত হয়ে গিয়েছিল। ছোট প্রজাতির সরীসৃপেরা পাহাড় পর্বতের গুহায় আশ্রয় নিতে পারলেও বিশাল দেহী ডাইনোসরগুলো ছিল অসহায়। খাদ্যাভাব। মহাদেশগুলো যখন বিচ্ছিন্ন হচ্ছিল তখন তাপমাত্রা, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাতের আধিক্য বা অনাবৃষ্টি, তুষারপাত ইত্যাদির বিচারে পরিবেশ পাল্টে যাচ্ছিল। ফলে প্রাণীজগতের বিভিন্ন উপজাতি, বিভিন্ন প্রজাতি যেমন লোপ পাচ্ছিল, তেমনি বহু প্রজাতির উদ্ভিদও বিলুপ্ত হয়ে গিয়েছিল। এর ফলে উদ্ভিদভোজী প্রাণীদের খাদ্যাভাব দেখা দিয়েছিল প্রবলভাবে। বিশেষ করে উদ্ভিদভোজী ডাইনোসরগুলো এর শিকার হয়েছিল প্রথম। তাপমাত্রাগত পরিবর্তনে এরা কাহিল হয়ে পড়েছিল। সেই সাথে পর্যাপ্ত খাদ্য না পাওয়ার কারণে এদের বিলুপ্তি ঘটেছিল। অন্যদিকে মাংসাশী ডাইনোসরগুলো তাপমাত্রা এবং খাদ্য হিসাবে উদ্ভিদভোজী প্রাণীর অভাবে মারা গিয়েছিল একটু বিলম্বে। রোগ ব্যাধি। সনাতন পরিবেশ যখন সুস্থ সবল ডাইনোসরগুলো বিচরণ করত, তখন তাদের উপর ব্যাকটেরিয়া বা ভাইরাসগুলো হয়তো ততটা প্রভাব বিস্তার করতে পারেনি। বহু কারণে ধীরে ধীরে ব্যাকটেরিয়া বা ভাইরাস আক্রমণ করার মতো বৃদ্ধি পেয়েছিল। সব মিলিয়ে ডাইনোসরগুলো রোগাক্রান্ত হয়ে পড়েছিল দ্রুত। এভাবে তাদের মৃত্যু বিলুপ্তি ঘটে। ডাইনোসরের বিলুপ্তির জন্য সর্বাধিক গৃহীত ব্যাখ্যা হলো যে একটি বড় গ্রহাণু বা ধূমকেতু, একটি দৈত্যাকার গ্রহাণু বা ধূমকেতু প্রভাব। ডাইনোসরের বিলুপ্তির অন্যতম প্রধান কারণ বা ব্যাখ্যা হলো প্রভাব তত্ত্ব। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে প্রায় দশ কিলোমিটার মানে ছয় মাইল ব্যাসের একটি বিশাল গ্রহাণু বা ধূমকেতু পৃথিবীর সাথে সংঘর্ষ করেছে। এই সংঘর্ষে ব্যাপক ধ্বংসযজ্ঞের সৃষ্টি করে এবং ব্যাপক দাবানল, ভূমিকম্প এবং একটি পারমাণবিক শীত প্রভাব সৃষ্টি করে। বায়ুমণ্ডলে নিক্ষিপ্ত ধ্বংসাবশেষ সূর্যালোককে অবরুদ্ধ করে, যার ফলে তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যায়। এই আকস্মিক এবং চরম পরিবেশগত পরিবর্তন ডাইনোসরদের টিকে থাকা কঠিন করে তোলে, যার ফলে তাদের ধীরে ধীরে বিলুপ্তি ঘটে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। আরেকটি তত্ত্ব পরামর্শ দেয় যে তীব্র আগ্নেয়গিরির কার্যকলাপ ডাইনোসরের মৃত্যুতে ভূমিকা পালন করেছিল। ক্রিটেশিয়াস যুগের শেষের দিকে বর্তমান ভারতের ডেকান ট্র্যাপ নামক পরিচিত একটি এলাকায় বিশাল আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটেছিল। এই অগ্ন্যুৎপাতগুলি বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণ লাভা, গ্যাস এবং ছাই ছেড়ে দেয়, যা পরিবেশগত পরিবর্তন ঘটায়, যা ডাইনোসরের বিলুপ্তিতে অবদান রাখতে পারে। জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তন ডাইনোসরের বিলুপ্তির সম্ভাব্য কারণ হিসাবে গবেষকদের দ্বারা প্রস্তাবিত আরেকটি তত্ত্ব। বিজ্ঞানীরা বলেন যে দীর্ঘমেয়াদী জলবায়ু পরিবর্তন, যেমন তাপমাত্রা, সমুদ্রপৃষ্ঠের পরিবর্তন, ডাইনোসরদের আবাসস্থল পরিবর্তনের ভূমিকা পালন করতে পারে। এই পরিবেশগত পরিবর্তনগুলো ডাইনোসরদের জন্য খাদ্য এবং সংস্থানগুলো প্রাপ্যতাকে প্রভাবিত করতে পারে, যা তাদের বেঁচে থাকাকে চ্যালেঞ্জ করে তোলে।
ডাইনোসরেরা প্রায় পঁয়ষট্টি মিলিয়ন বছর আগে বিদায় জানিয়েছিল পৃথিবীকে। প্রায় একশো পঁয়ষট্টি মিলিয়ন বছর ধরে থাকার পরে পৃথিবীতে তাদের সময় শেষ হয়েছিল। ডাইনোসরের অদৃশ্য হয়ে যাওয়ার প্রধান কারণ হলো অন্যান্য প্রাণী শুধু স্তন্যপায়ী নয়, চারপাশে অবস্থান করেছিল তাদের আকার। এমনকি বড় গ্রহাণু আঘাত করার আগে ডাইনোসরেরাও ইতিমধ্যে পর্যাপ্ত খাবার খুঁজে পেতে সমস্যায় পড়েছিল। স্তন্যপায়ী প্রাণী যদিও ছোট ছিল এবং বেঁচে থাকার জন্য তেমন খাবারের প্রয়োজন ছিল না। মেসোজোয়িক যুগে ডাইনোসরদের নিজস্ব সময় ছিল, যাকে ডাইনোসরের যুগ বলা হয়। এই যুগে তিনটে অংশ ছিল, ট্রায়াসিক, জুরাসিক এবং ক্রিটেসিয়াস পিরিয়ড। এই প্রতিটি সময়কাল বিভিন্ন ধরনের ডাইনোসর বসবাস করত, যা ডাইনোসরের জগৎকে বেশ উত্তেজনাপূর্ণ এবং বৈচিত্র্যময় করে তুলেছিল। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।